نبیوں کے مزاج میں اور نبیوں کے جو ہے دھیان میں خیر خواہی ہوتی اس لیے امب علیہ السلام کی دعوت کو جہاں ہم قرآن پاک میں پڑھیں گے چاہے آپ کسی جگہ قرآن پاک میں جہاں جہاں اللہ پاک نے اپنے پچیس چھبیس نبیوں کو بیان کیا ہے نام کے ساتھ اور باقی کو بیان کیا اجمال کے ساتھ ان سب کی جو ہے دعوت میں اور ان سب کی جو ہے محنت میں خیرخواہی کا مزاج اس لیے نبیوں کی دعوت میں خیرخواہی کا مزاج خیرخواہی کا انداز ہر نبی نے اپنی قوم کو دعوت دیتے وقت اس بات کی تسلی دلائی ہے کہ ہم تمہارے ہمدرد ہیں ہم تمہارے خیر خواہ ہیں اور خیرخواہی کا ثبوت دے کے دکھایا امت کی طرف سے جو ناگواریاں جو پریشانیاں جو الجھنیں آئی سب کو برداشت کرتے رہے اور خیر کی دعائیں دیتے رہے اور خیر کی جہز چیزیں ان کے لیے سوچتے رہے نبی سے زیادہ خیر خواہ صرف اللہ پاک ہوتے ہیں. انبیاء علیہم السلام کے بعد اگر خیر خواہ ہے سب سے زیادہ وہ اللہ پاک میں اور اللہ پاک کے بعد اگر خیر خواہی پائی جاتی ہے وہ صرف نبیوں میں نبی ماں باپ سے بھی زیادہ ہمدرد ماں باپ سے بھی زیادہ خیر خواہ دعوت کے کام کے لیے بنیادی طور پر اللہ کی ذات کا بھروسہ عام انسانوں کی ہمدردی عام انسانوں کی بھلائی یہ ضروری چیزوں میں ہے ہم جن کی دعوت دے رہے ہیں اور جن کو بلا رہے ہیں ان کی ہمارے دل میں ہمدردی ہو یا اللہ کے عذاب سے بچ جائیں یا اللہ کی نافرمانی سے بچ کر اللہ کے عذاب سے بچیں اور دنیا اور آخرت کی بلائی میں آ جائیں اللہ کے اوامر کو پورا کرنے کے ساتھ تو نبیوں کے مزاج میں ہمدردی خیرخواہی آفیت سلام تھی کہ وہ اپنے آپ کو تکلیفوں میں ڈالنا پسند کرتے ہیں امت کی خیر خواہی کے لیے تو دعوت کے کی کام کے لیے ہمیشہ آدمی کے دل میں ہمدردانہ مزاج خیر خی کا مزاج ناسحانہ مزاج لوگوں کی اچھائی اور بھلائی کا جو ہے جذبہ اسی کی بنیاد پر آدمی دعوت کے کام میں گہرائی اختیار کر پائے گا اور دعوت کی راہ میں آدمی اندر تک چلا جائے گا مزاج میں خیر خی مزاج میں ہمدردی کہ میں سب کچھ یہ برداشت کر لوں گا لیکن امت کا بھلا چاہتا ہوں قوم کا بھلا چاہتا ہوں انسانیت کی بھلائی چاہتا ہوں اور اللہ کی مخلوق کی بھلائی چاہتا ہوں یہی بنیاد ہے کہ ہمارے دلوں میں انسانوں کی جنات کی عورتوں کی مردوں کی بچوں کی جوانوں کی خدا کے نافرمانوں کی اور خدا کے فرما برداروں کی সবকি অন্তর্ধি সবকি অন্তর্ধি মানে মহترم দস্তাবিজু সকল নবীদের নত্তরে একভাবে যে জিনিসটা লক্ষ্য করা গেছে পরিলক্ষিত হয় স্পষ্ট প্রমাণিত যে জিনিসটা সেটা হলো খায়র খাই। মানুষের হিত কামনা ভালাই চাওয়া মানুষের জন্য মানুষের কামনা করা দুনিয়াতে মৃত্যুর সময় কবরে হাসারের ময়দানে ওঠার পরে সমস্ত নবীদের মধ্যেই ছিল এবং এটা এত পরিমাণে ছিল যেই খায়ের খাই সাথে হিত কামনার সাথে নবীরা যে মানুষের মধ্যে দাওয়াতেন মেহনত করতেন কিছু অবুধ মানুষেরা এটাকে ওনাদেরকে খায় নিজের জন্য খায় কা হিতাকাঙ্ক্ষী হিসাবে বুঝতে না পারার কারণে দুর্ব্যবহার করত নির্যাতন করত কিন্তু ওনাদের হিত কামনা খায়ের খায়ের পরিমাণ এত বেশি ছিল যে ওই পরিমাণকে শেষ করে ওনাদেরকে অতিষ্ঠ করে দিতে পারত না যে ওনারা আল্লাহর কাছে বদ করবে যত বেশি দুর্ব্যবহার করুক না কেন যত বেশি তাদেরকে কষ্ট দেখ না কেন নবীরা এটাতে অতিষ্ঠ হয়ে যে নিজের ভিতরে যে সিফত দেখে নবতী মাকামের জন্য যে সিফতটা সবচেয়ে বেশি জরুরি খায় হওয়া না হওয়া হামদর্দি হওয়া হিতাকাঙ্ক্ষী হওয়া মঙ্গলকামী হওয়া সমবেদন হওয়া এইটাকে কখনো অতিক্রম করাইতে পারে নাই এর মধ্যেই নবীরা থাকছেন কষ্টকে বরদাস্ত করছেন কিন্তু মানুষের সাথে মাহলুকের মধ্যে মানব জাতির জন্য জিন জাতির জন্য সবচেয়ে বড় খায়ের কাজ ছিলেন নবীরা নবীদের চেয়ে কেউ যদি বড় হয়ে থাকে হিত কামনার ব্যাপারে খায়ের কাহির ব্যাপারে সে আল্লাহ এছাড়া নবীদের চেয়ে বড় খায়ের খায় এই দুনিয়াতে আর কেউ পয়দা হয় নাই বর্তমানে নাই ভবিষ্যতে পয়দা হবে না আল্লাহ তালা হলেন সবচেয়ে বড় খায়ের খা আল্লাহ তালার পরে খায়ের খাহির যে মাকামটা এই আল্লাহ তালার পরে যে অবস্থানটা এই অবস্থানের যোগ্য একমাত্র আমি এখানে মানে সালাতাম কোন দ্বিতীয় কেউ না তো মেরে মহতর বুজুর্গ কোন মানুষ যদি এই দাওয়াতের কাম করতে থাকে আর তার দিলের মধ্যে উন্মতের খায়ের থাকে তার জন্য ব্যথা থাকে তার জন্য দুঃখ থাকে তার জন্য আফসোস থাকে এক কয়েকটা দিন তার সামনে থাকে সে আমাকে কি বলল এটার কোনো পরোয়া নাই সে আমার সাথে কি আচরণ করলো এটা দেখার কোনো ব্যাপার দেখার কোনো সময় নেই এটা দেখার কোনো যোগ্য না এই লোকটা কি করে আল্লাহ তাল আজাদের থেকে নাকাম হওয়ার কি করে সে পারে। আখেরাতের নাকামী থেকে সে কি করে বাঁচতে পারে জীবনের ব্যর্থতা থেকে কি করে বাঁচতে পারে আখেরাতের জীবনের ব্যর্থতা থেকে সে কি করে বাঁচতে পারে দুনিয়ার জীবনে কি করে সে কামিয়াব হইতে পারে আখেরাতের জীবনে কি করে কামিয়াব হইতে পারে আল্লাহ তালা মর্দার বান্দা কি করে হইতে পারে আল্লাহ তালা নাফারবালির থেকে লোকটা কি করে বেঁচে যেতে পারে এইটার চিন্তা এবং এটার গম এটার ব্যাথা এত পরিমাণে থাকতে হবে যে পরিমাণটার কারণে তার পক্ষ থেকে আগত বা তাদের পক্ষ থেকে আগত সব রকমের নির্যাতন সব সব রকমের দুর্ব্যবহার যেন দায়ীর কাছে হালকা হয়ে যায় তুচ্ছ হয়ে যায় মূল্যহীন হয়ে যায় মেরে মস্তান দোস্তার বুজুর্গ কোন দাওয়াতের কাম কান্নাওয়ালা কোন নবীন কাম কান্নাওয়ালা যদি এই সিবাতের সাথে খায়ের খায়ের সিবাতের সাথে হৃত কামনার সিবাতের সাথে মঙ্গল কামনার সিবাতের সাথে সমবেদনার সিবাতের সাথে শান্তির সোপান হিসাবে সালামতির সাথে দাওয়াতের কাম করতে থাকে আর মানুষের পক্ষ থেকে খুটি দুর্ব্যবহার অপব্যবহার বিভিন্ন রকমের মন্দ উক্তি এগুলো তালা তার দাওয়াতের মেহনত করতে করতে সেই দাওয়াতের মেহনতের দাওয়াতের মেহনতের সাগরে গভীর গভীর থেকে গভীরতম জায়গাতে সে পৌঁছা যাবে কত দূরে যে পৌঁছবে এটা কেউ চিন্তা করতে পারবে না কত দূরে পৌঁছবে এটা সে চিন্তা করতে পারবে না মেরে মহতরাম দোস্তর দুর্গ যদি মেহনত কন্যাওয়ালাদের মধ্যে নবীওয়ালা কাম কন্যাওয়ালাদের মধ্যে খায় খাই থাকে একদিকে এই মেহনতের সাগরের গভীর থেকে গভীরতম স্তরে পৌঁছে যাবে অন্যদিকে আল্লাহ তালার নৈকট্য তার অর্জন হইতে থাকবে আল্লাহ তালা করিব থেকে করিব

اللہ کا تعارف کرانے کے لیے اللہ کی طرف بلانے کے لیے علیہ السلام ہی اصل ہوتے ہیں اب اگر محمد صلی اللہ علیہ وسلم آخری نبی ہیں آپ کے بعد کوئی نبی نہیں اس امت کے بعد کوئی امت نہیں اب آپ کی ختم نبوت کی برکت سے آپ تو خاتم النبیین یعنی آپ صلی اللہ علیہ وسلم کے لیے اب نبوت کے محض جو ہے سلسلے کو پورا کر دیا آپ مختوم ہیں آپ کے ذریعے مہر لگا دی اس امت کے بعد کوئی امت نہیں اردو کے بعد کوئی نبی نہیں اب یہ دعوت کا کام یا اللہ کے بندوں کے درمیان انسانیت کا کام ہمدردی کا کام خدا کے پیغام کا کام انسانوں کی بھلائی کا کام کون کرے گا یہ تو آپ کی امت کرے گی اس لیے کہ آپ سارے عالم کے نبی ہیں آپ کو بتایا گیا ہم إِلَّا رحمت لِلْعَالَمِينَ نبی جی ہم نے آپ کو سارے انسانوں کی طرف رحمت کا ذریعہ بنا کے بھیجا آپ وہ قرآن لائے جو ہدل للعالمین حدل متقین للناس اور آپ خود بذات خود رحمت ہیں آپ سراپا رحمت مومنین کے خیر خواہ مومنین کے ہر ہمدرد قرآن میں جو صفات بتائے عزیزن علیہ تم ہر علیکم علی کم بل ایمان والوں کے ہمدرد ایمان والوں کے خیر خواہ اور ایمان والوں کے انتہائی قریب آپ کسی دن نبی پاک علیہ السلام کے ننانوے نام پڑھ کر دیکھو آپ کو پتہ لگے گا کہ حضرت محمد صلی اللہ علیہ وسلم کتنے صفات کے اور کتنی خوبیوں کے مالک ہیں اور کتنا تعلق اللہ ہے اور کتنا مخلوق سے تعلق ہے ہمدردی کے اعتبار سے تو دائی جو ہے اپنے اندر نبوت کے صفات یعنی ان کے اوصاف نبی تو مکمل ہو چکے اب کوئی نبی نہیں ہو سکتا ہاں نبیوں کی استعداد ہو سکتی ہے اگر تمہارے فاروق رضی اللہ تعالیٰ میں نبوت کی استعداد ہے یعنی آپ ارشاد فرما رہے ہیں اگر میرے بعد کوئی نبی ہوتا اور دروازہ کھلا ہوتا تو عمر نبی بن سکتے تھے استعداد کے اعتبار سے لیکن کوئی نبی نہیں آئے گا تو نبیوں کے صفات نبیوں کی ہمدردی نبیوں کی خیر خائی نبیوں کا برداشت نبیوں کا صبر نبیوں کا اللہ سے تعلق جو ہوا کرتا تھا وہ دعوت کے کام کرنے والوں میں جس درجے کا پائے جائے گا اللہ پاک اس درجے کی قبولیت میں دیں گے محبوبیت بھی دیں گے اور بعد میں قوت بھی دیں گے اور اللہ پاک بعد میں کھچاؤ بھی دیں گے رغبت بھی دیں گے اس لیے ہم تو نبیوں کی زندگی پڑھیں گے نبیوں کے واقعات اللہ پاک نے پورے قرآن میں کتنے حصے میں کہ آئی حصے میں یا اس سے کم حصے میں بتائے کیوں ان کے صفات اور ان کے اوساد اور ان کی خوبیاں ہر دائی میں ہر کام کرنے والے میں پیدا ہونی چاہیے کیوں جن کی دعوت دے رہے ہو انہیں کے صفات سے چلو اس لیے ایک ایک نبی کی زندگی ہم دیکھیں گے عجیب عجیب خوبیوں کی جتنا ہم میں قوت ہے اور جتنے ہم میں استعداد ہے ہم نبیوں کے صفات اپنے اندر پیدا کریں گے صبر سے شکر سے اجتماعیت سے محبت سے اطاعت سے رات کے رونے سے دن کے تھکنے سے ایک بڑی لمبی تفصیل ہے انبیاء کی زندگی پڑھ کے دیکھیں اور اس سے ہمارے اندر صفات کی دنیا اور صفات کا میدان نظر آئے گا وہ کتنے رحیم وہ کتنے کریم وہ کتنے مہربان وہ کتنے معاف کرنے والے وہ کتنے برداشت کرنے والے اللہ پاک ہمیں ان کی زندگی پڑھنے کی اور ان کی زندگی سمجھنے کی তোফিক বগর কাম বসীর চল নই সক চি করি জিন্দি পড়ো আর কি জিন্দি দেখো উনকে বগর তরি মে মর বজুর্গো নবীদের সবসময় বড়ো জিনিস ছিলো এবং সমস্ত নবীদের মধ্যে ছিলো খেয়ার কিন্তু কামোনা সম অপরের ব্যথায় ব্যতীত হওয়া নাওতের কাম করেন ওয়ালাদের জিনিসগুলো থাকতে হবে সকলের জন্য হইতা কাঙ্ক্ষী জওয়ানদের জন্য হিতা কাঙ্ক্ষী জওয়ানিদের জন্য হিতা কাঙ্ক্ষী যুবকদের জন্য হিতা কাঙ্ক্ষী যুবতীদের জন্য হিতা জিন্নাতের জন্য হিতা কাঙ্ক্ষী বা বড় যারা তাদের জন্য হিতা বুড়ি হয়ে গেছে তাদের জন্য হিত কামনা তাদের বেলা হিতা মেরে মোস্তার আব্দুল বাচ্চাদের বাচ্চাদের জন্য হিত কামনা মুসলমান অমুসলমান আল্লাহ তালার বান্দা যারা আছে সকলের জন্য ভালাই চাওয়া এটার জন্য যে এটা যেন আমাদের ভিতরে থাকে আর ভালাই চাওয়ার পরিমাণ এত থাকে যে কখনো যারা অতিষ্ঠ হয়ে তাদের উপরে ক্ষিপ্ত হয়ে প্রতিশোধ দেওয়ার যজ্ঞাত দূরের কথা আল্লাহ তালার কাছে শেখায়ত যেন না হয়ে যায় তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ

সিলগালা করে দিছেন তার আগে আল্লাহ তালা বলে দিছেন যে কেন সিলগালা করা হবে এই জন্য হবে যে আপনাকে সমস্ত জগৎবাসীর জন্য কেমন পর্যন্ত আনেওয়ালা মানব দানবের জন্য আল্লাহ তালা রহমত করে পাঠাইছেন আপনি সকলের জন্য রহমত স্বরূপ বেড়ে মোস্তর আব্দুস্তর বুজুর্গ হুজুর সাল্লু আলী ইসাল্লামের উপরে যে কিতাব আসমান থেকে নাজিল করছেন ওই কিতাব সম্বন্ধে আল্লাহ তালা বলছেন হোদান লিম নাস সমস্ত মানব জাতির জন্য হেদায়ত হোদান লিল মুতাকিন মুতাকিনদের জন্য হেদায়ত হোদান লিল আলামিন সারা আলমবাসীর জন্য হেদায়ত মেরে মহতারাম দোস্তর বুজুর্গ হুজুর সাল্লাহ ইসলামের পরে আর কোন নবী আসবেন না যেমনি ভাবে নবীদের মধ্যে হুজুর সাল্লাম শেষ নবী অনুরূপ ভাবে উম্মতের মধ্যে আমরা হলাম শেষ উম্মত আমাদের পরে নতুন কোন উম্মত আর এই দুনিয়াতে পয়দা হবে না উম্মত পয়দা হওয়ার জন্য নতুন নবী লাগবে নতুন নবী লাগবে নতুন নবী তো আসবে না নতুন উম্মত কি করে হবে মেরে মহাতারাম দোস্তা বুজুর্গ হুজুর সাল্লাহ আলী সাল্লাম তো দুনিয়া থেকে চলে গেলেন তা এখন এই নবীলা কাম উম্মতের ইসলাহের কাম উম্মকে আল্লাহ তালার সাথে জুড়ে দেওয়ার কাম উম্মকে সঠিক পথ দেখানোর কাম উম্মতের খায় খাই উম্মতের হিত কামনা উম্মতের জন্য সমবেদনা এটা কে করবে মেরে মহতার আবদস্তর বুজুর্গ ওই আখেরি নবীর উন্মতেরা করবে আখেরি নবীর উন্মতেরা করবে হুজুর সাল্লাহ আল ইসলাম করবে হুজুর সাল্লাহ আল ইসলামের পরে আর কোন নবী হবে না এইটা তো ঠিক আছে কিন্তু নবী।

হুজুর সাল আলী সাল্লামের যে নিরানব্বই নাম আছে এই নাম যদি আমরা পড়ি তাহলে দেখবো যে হুজুর সাল্লি সাল্লামের সিফত কি ছিল খায়ের খা ছিলেন কিন্তু পরিমাণটা কত হিতাকাঙ্ক্ষী ছিলেন কিন্তু তার পরিমাণ কি দয়ালু ছিলেন মেহরবান ছিলেন এই দয়ালু হওয়ার মেহরবান হওয়ার পরিমাণ মেহরবান হওয়ার পরিমাণটা কত আল্লাহ তালার সাথে হুজুর সাল্লাহ আলি সাল্লামের তাল্লুকটা কেমন ছিল হুজুর সাল্লাহ আলি সাল্লামের সম্পর্ক কেমন ছিল উম্মতের দরদার ব্যথা হুজুর সাল্লাহ আলি এর ভিতরে কেমন ছিল উম্মতের জন্য কিভাবে বাচ্চাদের মতো গড়াগড়ি করে কানতে উম্মতের জন্য কত চোখের পানি ফেলছেন উম্মতের জন্য কত ক্ষুদা পিপাসার কষ্টকে বরদাস্ত করছেন এগুলো আমরা জানতে পারবো হুজুর সাল্লাহ আলি সাল্লামের ওই নিরানব্বইটা নাম যদি পড়ি আর হুজুর সাল্লামের সিরতের যদি মোতালা করি জীবনের যদি মোতালা করি মেরে মহতারাম দোস্তর হুজুর গো কাম এই উন্মতে করবে এই আল্লাহ তালা এই উম্মতের নবীর উপরে অর্থাৎ আমাদের নবীর উপরে যে কোরআনকে আল্লাহ তাল্লাহ নাজিল করছেন তার তিন ভাগের এক ভাগের মধ্যে নবীদের আলোচনা করছেন পঁচিশ ছাব্বিশ জন কাছাকাছি কাছাকাছি পঁচিশ ছাব্বিশের কাছাকাছি নবীদের আলোচনা আল্লাহ তালার নাম উল্লেখ করে করছেন বাকিদের আলোচনা আল্লাহ তালা এ সারা ভাই সারাতন করছেন ইঙ্গিত দিছেন সংক্ষিপ্ত ভাবে বাকিদের আলোচনা আল্লাহ তালা করছেন এই নবীদের জীবনী আমাদেরকে আলোচনা থাকতে হবে পড়তে হবে মোতালা করতে হবে কারণ যদি নবীলা কাম আমি করতে চাই নবীদের রাস্তায় যদি আমি চলতে চাই তাহলে নবীদের জীবন আমাকে জানতে হবে যদি আমি নবীদের জীবনী না জানি তাইলে নবী আল্লাহ রাস্তায় আমি চলতে চাইলে আমি হসুর খেয়ে যাবো পড়ে যাবো চলতে পারবো না চলতে পারবো না তো মেরে মহতরাম দোস্তা বুজুর্গ আমাদের সকলের জন্য জরুরি হল আমরা জন্য নবীদের জীবন মোতালা করি নবীদের জীবনের কথা নিয়ে আলোচনা করি যখন নাকি আমার ভিতরে ওই আলোচনার দ্বারা ওই আজম আর ওই নিহতের দ্বারা আ। হুজুর সাল্লামের পক্ষ থেকে আমার উপরে যে দাওয়াতের জিম্মাদারি দেওয়া হয়েছে নবীর সিলসেলাকে বন্ধ করে দেওয়ার মাধ্যমে আমাদের উপরে জিম্মাদারি দেওয়া হয়েছে ওই জিম্মাদারি যদি আমরা আদায় করতে থাকি এই শিবতের সাথে যে যতখানি শিবতের সাথে এই জিম্মাদারি আদায় করতে থাকবে নবী ওলা কাম করতে থাকবে সবর শকর তাওয়াজ ধৈর্য বরদাস্ত করা মোজাহাদা কোরবানি

পছন্দনীয় sifatের পরিমাণ যে যতখানি করবে ওই পরিমানে আল্লাহ তাআলা তার ভিতরকে নরালি করবেন ওই পরিমানে আল্লাহ তাআলা তার মেহনতের দ্বারা আসল জাহিদ করবেন ওই পরিমানে আল্লাহ ওই শিবুক পরিমানে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করবে ওই পরিমানে আল্লাহ তাআলার পক্ষ থেকে নুসরাত আর সাহায্য সে পাইতে থাকবে মেরে محترم دوستو بزرگو نبی والا কাম করতে হইলে نبی والا সাথেই করতে হবে আর نبی والا কি এটা জানার জন্য সিরত আর নবীদের জিন্দিগি আমাদেরকে পড়তে হবে জানতে হবে মোতালা করতে হবে তাইলে যে আমরা কি করব ওই সিফত সম্বন্ধে জানতে পারবো ওই সিফত আমাদের মধ্যে একটা আনার একটা আগ্রহ উদ্দীপনার সৃষ্টি হবে